বিতর্ক প্রতিযোগিতায় চমক দেখালো প্রান্তিক জনপদের নারী শিক্ষা প্রতিষ্ঠান বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমরা একটি প্রান্তিক স্কুল হয়েও আমরা আমাদের নিজেদের সেরাটা দিয়ে চেষ্টা করেছি। আমরা এই জুলাই বিপ্লব বিতর্ক উৎসবে নিজেদেরকে প্রমাণ করেছি। আমরা নিজেদের যোগ্যতা দিয়ে আমরা এখানে চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের স্কুলটা হচ্ছে একটু শহর থেকে বাহির কেন্দ্রিক, কিন্তু আমাদের স্কুলের যে পরিবেশ, যে শিক্ষার মান, সেগুলো হচ্ছে উন্নত।
জেলার শীর্ষ প্রতিষ্ঠানগুলোকে পেছনে ফেলে তর্কের জোরে এবার বিভাগীয় পর্যায়ে লড়তে যাচ্ছে বিদ্যালয়টির তিন ছাত্রী। চাঁদপুর জেলার 37টি শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণে জুলাই বিপ্লব আন্তঃস্কুল বিতর্ক উৎসব 2025 প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
বিতর্কটা মূলত আমরা একটা শিল্প বলতে পারি এবং এটার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। তো আমাদের শিক্ষকদের অবদান এখানে সবচেয়ে বেশি। যেমন প্রথমে বলতে চাই আমাদের প্রধান শিক্ষকের অবদান, তিনি তো আমাদের সবসময় অনুপ্রেরণা দিয়ে এসেছেন এবং এই বিতর্কে অংশগ্রহণ করার জন্য তার অনুপ্রেরণা সবচেয়ে বেশি। এবং কয়েকজন শিক্ষক, যেমন আমাদের মোহাম্মদ শরীফ স্যারের কথা, তিনি আমাদের পিছনে অনেক পরিশ্রম করেছে এবং অনেক অনুপ্রেরণা দিয়েছে। আরও আছে আমাদের সিনিয়র শিক্ষক হাসনা ম্যাডামের কথা এবং আমাদের সহকারী শিক্ষক আইনি ম্যাডামের কথা। আমরা মূলত এরকম একটা পর্যায়ে আসতে পেরেছি এবং আমাদের ইচ্ছা যে বিভাগীয় পর্যায়ে আমরা যাতে বিজয়ী হয়ে আমাদের স্কুলের নামটা অর্জন করতে পারি।
শীর্ষ প্রতিষ্ঠানগুলোর সাথে বিতর্কে অংশগ্রহণ করে জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে হাজীগঞ্জ পৌরসভাধীন বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের দল। একসময়ের জরাজীর্ণ বিদ্যালয়টির ছাত্রীরা ফলাফলের পাশাপাশি এবার বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিদ্যালয়ের সুনাম বয়ে আনছে। উপজেলা থেকে জেলা পর্যায়ে প্রতিযোগিতায় সফলতার স্বাক্ষর বহন করছে শিক্ষার্থীরা।
আমার এই বিদ্যালয়ে আমি একটা ভালো বীজ জমাচ্ছি এইভাবে যে প্রত্যেক শ্রেণীতে আমি অন্তঃশ্রেণী বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছি। আমার এই ভালো বিতর্কগুলো পাওয়ার মূল ইয়ে হলো, কৌশল হলো, আমি প্রতি বছর আমার এই শিক্ষার্থীদেরকে মধ্যে একটা বিষয়কে আমি ক্লাস ওয়াইজ ছেড়ে দিই। তারা পক্ষে বিপক্ষে কিছু স্ক্রিপ্ট তৈরি করে, তারা এভাবে নিজেদেরকে প্রমাণ করে এবং সেরা বিতার্কিক হয়। এভাবে আমি প্রত্যেক ক্লাস থেকে বাছাই বাছাই করে আমি কিছু শিক্ষার্থী বের করি এবং তাদেরকে কিছু কলা কৌশল শেখানোর জন্য আমি আমার ল্যাবে বসাই, তাদেরকে বিভিন্ন ধরনের এই তথ্য ইনফরমেশন দিয়ে দিই এবং তারা সেভাবে শিখে নেয়। এটার কলাকৌশল কিভাবে সনাতন বিদ্যুৎ বিতর্ক অনুষ্ঠিত হয়, কিভাবে পরিচালনা করা যায়, কার কি ভূমিকা, বারোয়ারি। এবং এই বছর আমরা সর্বশেষ যেটা জয়লাভ করলাম, সেখানে আমাদের ছিল এটা সংসদীয় বিতর্ক। হ্যাঁ, জেলা চ্যাম্পিয়ন হয়ে আমরা বিভাগীয় পর্যায়ে গিয়ে সেখানে খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি এবং কক্সবাজারের মতো দলকে হারিয়ে আমরা সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছি। আমাদের টার্গেট ছিল জাতীয় পর্যায়ে যাওয়ার, কিন্তু আমাদের একটা সমস্যার কারণে আর আমাদের জাতীয় পর্যায়ে যাওয়া হয়নি। অর্থাৎ আমাদেরকে যে পরিবেশ আমরা তৈরি করেছি সেটা আমরা যত মূল্যায়ন বিভাগীয় পর্যায়ে পাই না।
অজপাড়াগাঁয়ের বিদ্যালয়টির শিক্ষার্থীদের কণ্ঠে নানা প্রশ্ন, বিরোধী দলের অবস্থানে থেকে সরকার দলকে প্রশ্নের প্রতিবাদী উত্তর। এভাবে নজর কাড়ে দশম শ্রেণীর শিক্ষার্থী আসমা আক্তারের নেতৃত্বে মনিয়া রহমান, মেহেরুন্নেসা চৌধুরীদের দল। বিরোধী দলের অবস্থানে ছায়া সংসদে তর্কে তর্কে জমে ওঠে বিতর্ক। তাদের সহযোগিতায় রয়েছে সাউদা ইসলাম তানহা, মুশফিকা মনির মাহা, সিদরাতুল মুনতাহা, যাদের অক্লান্ত পরিশ্রমে আলোর মুখ দেখছে বিদ্যালয়টি। শিক্ষার্থীদের বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণে প্রস্তুত করতে গড়ে তোলা হয়েছে বিতর্ক ক্লাব।
এর যে চাঁদপুর বিতর্কটি হয়েছিল, এর মূল প্রতিপাদ্য ছিল আমার চোখে জুলাই বিপ্লব। এই প্রতিপাদ্য বিষয় নিয়ে মূলত আমাদের বিতর্কটি আয়োজিত হয়েছিল। অতঃপর সেখানে চাঁদপুর জেলার বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে এবং আমরাও করেছিলাম। এখানে আমাদের কয়েকটি ভাগে ভাগে বিতর্ক হয়েছিল, কয়েকটি সেমিনার হয়েছে। পরবর্তীতে আমরা কোয়ার্টার ফাইনালে উত্তীর্ণ হয়েছি, সেমিফাইনালে এবং পরবর্তীতে ফাইনালে উঠলাম। আর ফাইনালে আমাদের সাথে হচ্ছে মাতৃপীঠ বালিকা উচ্চ বিদ্যালয় ছিল। সেখানে অতঃপর সংসদীয় পদ্ধতিতে বিতর্ক করে আমরা চ্যাম্পিয়ন হয়েছি চাঁদপুর জেলায়।
যেখানে প্রতি বৃহস্পতিবার শিক্ষার্থীদের শেখানো হয় বিতর্কের কৌশল। কেউ থাকে বিচারক, সরকার দল ও বিরোধী দল। বিতর্কে বিপক্ষ প্রতিযোগীদের পরাজিত করতে সব ধরনের রণকৌশল শেখাতে ব্যস্ত থাকেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক শরীফুল ইসলাম।
এই কাজের অনুপ্রেরণা দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক এবং এর আগে যিনি প্রধান শিক্ষক ছিলেন জনাব দেলোয়ার হোসেন স্যার, এর আগে যিনি প্রধান শিক্ষক ছিলেন জনাব আবুল কালাম আজাদ স্যার, ওনাদের অনুপ্রেরণা এবং সহকর্মীদের সার্বিক সহযোগিতার মাধ্যমে মূলত আমরা এতটুকু এগিয়ে গেছি।
2024 সালে চাঁদপুর কণ্ঠপাঞ্চেরি বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আলোর মুখ দেখে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। জেলার বিদ্যালয়গুলোতে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার যাত্রা শুরু করে। এরপর একই বছর তারুণ্যের উৎসব বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়।
আমাদের স্কুলটা ঐতিহ্যবাহী স্কুল, বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা উপজেলা থেকে নেয় আমরা জেলা পর্যায়েও চ্যাম্পিয়ন হয়েছি, জেলায় আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা জাতীয় পর্যায়ে আমরা অংশগ্রহণ করব। সবসময় আমরা তাদেরকে উৎসাহ দিতেছি। এই উৎসাহ দেওয়ার কারণ আমাদের মেয়েরা যেন সামনেতে এগিয়ে যায়। আমরা যখন সেমিফাইনালে উঠছে, তখন যখন ফাইনাল এখনো হয় নাই, তখন আমরা ঘোষণা করছি মেয়েদেরকে উৎসাহ করানোর জন্য যে আমরা 10,000 টাকা পুরস্কার দেব। ইনশাল্লাহ আল্লাহ আমাদের কথা রাখছে, আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি। আমার ওয়াদা, আমি তাদেরকে 10,000 টাকা দেব।
বিভাগীয় পর্যায়ে সেমিফাইনালে গিয়ে হেরে যায়, যদিও সেখানে বিচারকের ভূমিকা নিয়ে বিতর্ক রয়েছে। জুলাই বিপ্লব আন্তজেলা বিতর্ক প্রতিযোগিতায় বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথম রাউন্ডে চাঁদপুর হাসান আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিপক্ষে অংশগ্রহণ করে।
দ্বিতীয় রাউন্ডে ড্যাফোডিল স্কুল অ্যান্ড কলেজের বিপক্ষে অবস্থান নিয়ে ফাইনাল রাউন্ডে পৌঁছে যায়। ফাইনাল রাউন্ডে মাতৃপীঠ বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিতর্কে হটিয়ে চ্যাম্পিয়ন হয় বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
প্রত্যেক বৃহস্পতিবারে আমার স্কুলে বিতর্ক প্রতিযোগিতা শুরু করছি আমি। প্রত্যেক ক্লাসে ক্লাসে আমি বিতর্ক প্রতিযোগিতা করাইছি শিক্ষকদের মাধ্যমে। শুধু শিক্ষার্থীরা প্লাস শিক্ষকরা যথেষ্ট পরিশ্রমের সফলতা। 2024 সালেও আমার বিদ্যালয় পাঞ্জেরী চাঁদপুর কণ্ঠ বিতর্ক প্রতিযোগিতায় 2024 সালে চাঁদপুর জেলায় 74টা প্রতিষ্ঠানের সঙ্গে প্রতিযোগিতা অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হয়েছে চাঁদপুর জেলা। গত জুলাই মাসে হাজীগঞ্জ উপজেলায় আমার বিদ্যালয়ের শিক্ষার্থীরা চ্যাম্পিয়ন হয়েছে হাজীগঞ্জ উপজেলায়। হওয়ার পর চাঁদপুর জেলায়ও যাওয়ার পর চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হওয়ার পর আমরা বিভাগে যাইয়া বিভাগে কক্সবাজারের সঙ্গে আমরা হেরেছি। অবশ্যই আমাদের এটা চলমান প্রক্রিয়া, আমরা চালিয়ে যাব। আমরা যেন জাতীয় পর্যায়ে এই বিতর্ক প্রতিযোগিতায় সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে ছিটিয়ে যেন আমরা জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারি, এই চেষ্টার জন্য আমি আমার শিক্ষকদেরকে নিয়ে মিটিং করেছি এবং ওরাও সার্বক্ষণিক চেষ্টা করবে যেন আমরা জাতীয় পর্যায়ে সারা বাংলাদেশে এই হাজীগঞ্জ উপজেলা পৌরসভাধীন এই বলাখাল ঐতিহ্যবাহী বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়টি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে, সেই আশাবাদ আমি ব্যক্ত করছি।
শিক্ষার্থীদের এমন গৌরবময় অর্জনে উচ্ছ্বসিত বিদ্যালয়ের শিক্ষক ও ম্যানেজিং কমিটি।